কার থেকে কি শিক্ষা লাভ করব এবং প্রকৃত ভক্ত হওয়ার কি শিক্ষা দান, এই চোদ্দটি শিক্ষা আমরা জানবো কার থেকে নিলে ভালো হবে। তো এক, মাধবেন্দ্রপুরী থেকে সমর্পণের শিক্ষা। দুই, হরিদাস ঠাকুর থেকে হরিনাম শিক্ষা। তিন, রঘুনাথ দাস থেকে বৈরাগ্যের শিক্ষা নিন। চার, রূপ গোস্বামী থেকে ভজন শিক্ষা নিন। পাঁচ, সনাতন গোস্বামী থেকে শাস্ত্র শিক্ষা নিন। ছয়, জীব গোস্বামী থেকে শাস্ত্র সিদ্ধান্ত নিন। সাত, গোপাল ভট্ট থেকে বিগ্রহ সেবা শিক্ষা নিন। আট, দয়ামধু থেকে বন্ধন রক্ষার শিক্ষা নিন। নয়, শচীমাতা থেকে বাৎসল্য ভাবের শিক্ষা নিন। দশ, নৃসিংহ ব্রহ্মচারী থেকে ধ্যানের শিক্ষা নিন। এগারো, ঈশ্বরপুরী থেকে গুরুদেবের শিক্ষা নিন। বারো, মুরারি গুপ্ত থেকে ইষ্টদেবের প্রেম শিক্ষা নিন। তেরো, বিষ্ণুপুরী থেকে পতিব্রত ধর্মের শিক্ষা নিন। চোদ্দ, বসুদেব দত্ত থেকে জীবে দয়া করার শিক্ষা নিন। এই সকল পরিষদের জীবনই আমাদের প্রকৃত ভক্ত হওয়ার শিক্ষা দান করে। ভিডিওটি ভালো লাগলে লাইক দিয়ে আমাকে উৎসাহিত করুন আর নতুন ভিডিও পাওয়ার জন্য।